আছি কোনো রকম, কোনো মতো কেন আছি, কষ্টের মধ্যে আছি।
কোনো মতো কেন?
একটা মনের মতো মানুষের দরকার, তাই।
কিসের এত কষ্ট?
কিসের এত কষ্ট, একটা স্বামীর দরকার। স্বামী ছাড়া কষ্ট তো জানো।
স্বামী দিয়ে কি হবে?
স্বামী দিয়ে কি হয়, স্বামী দিয়েই তো সব হয়।
কে বলছে স্বামী ছাড়া হয় না?
না, স্বামী ছাড়া হয় না। স্বামীতেই তো খাওয়ন দেবে, পরন দেবে, সব কিছু স্বামীতেই দেবে।
আর স্বামীর আপনারা কি দেবেন?
স্বামী যা দিয়ার তাই দেবো।
কি দেবেন?
কি দেয়, যে এটা দিয়ে আর সেইটাই তো দেয়।
কোনটা দেয়? আমি তো এটা জানতে চাচ্ছি।
ওইটা তোর জানা লাগবে না, যার দরকার সে ফোন দেবে, তারে জানিয়ে দেবো।
তাই?
হুম।
যাক, নাম কি?
তানিয়া।
বাসায় কে কে আছে?
বাসায় শুধু নানি আছে।
কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। কে কি কাজ করে?
বিয়া হইয়া গেছে, ভাইও বিয়া করছে, বোনেরও বিয়া হইয়া গেছে।
হুম,
বোন বিয়ে হয়ে গেছে, ভাইরও বিয়ে করছে ভাইতে।
তাই?
হুম।
বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হয়েছিল তো তালাক হয়ে গেছে।
বিয়ে করলে কে আর তালাক দিলে কে? স্বামী কি খাবার দিত না?
খাবার দিত, প্রেম কইরা আবার বিয়া করছে যে গোপনে, পরে নিজেই তালাকের কাগজ পাঠায় দিছে।
স্বামীর সমস্যা না তোমার সমস্যা?
স্বামীর কিসের সমস্যা, কারো সমস্যাই নেই, উনি প্রেম করতো অন্য মেয়ের লগে।
তো প্রেম করতেই পারে, যদি ঘরে খাবার না থাকে বাইরে তো খাবার যাবেই নাকি?
প্রেম কইরা দিয়ে গোপনে বিয়া করছে, বিয়া কইরা পরে তালাকের কাগজ পাঠায় দিছে।
তাই? তো এখন কি সংসার চালায় কে?
হুম। সংসার কাজ করি, কাজ করে সংসার চলে।
কিসে কাজ করেন?
মানুষের বাসায় কাজ করি, বাসা বাড়িতে।
বাসায় কাজ করেন। এখন প্রতিবেদন আসছেন কেন?
হ্যাঁ। প্রতিবেদনে আইসে একটা ভালো মনের মতো মানুষ পাওয়ার জন্য।
প্রতিবেদন আসলে কি ভালো মনের মতো মানুষ পাওয়া যায়?
শুনছি তো অনেকের মুখে যে ভালো মনের মতো মানুষ নাকি পাওয়া যায়।
আচ্ছা, কে বলছে? অনেকেই তো অনেক কথা বলে, এখন অনেকের গল্প শুনে লাভ আছে?
এখন শুনছি মানুষে বললো যে প্রতিবেদনের মধ্যে নাকি অনেক অসহায় মেয়েরা অনেক সহযোগিতা পাইছে, আবার ভালো স্বামী পাইছে। ওই আশা নিয়েই আইছি, যদি আমিও একটা স্বামী পাই,
এইটাও অসহায়, ভালো একটা স্বামী পাইছে প্রতিবেদন করে।
ওই জন্যই তো আসছি।
যাক, যদি যোগাযোগ করেন মোবাইল নাম্বার বলতে পারবা?
না।
আমি বলে দেবো, এই যে নাম্বার দিয়েছে নিকাতুল লাস্টে।
হ্যাঁ বলে দেন। হুম, বলে দাও।
দর্শক, মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01712305971, 01712305971, 01712305971। এই নাম্বারেই তো যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে সবসময় পাবে।
এর আগে প্রতিবেদন করছেন না?
করছিলাম তো প্রতিবেদন, অনেক কয় মাস আগে করছিলাম, অনেক কয় মাস আগে করছিলাম, একটা মনের মতো মানুষ পাইছিলাম, বুঝছো।
হুম হুম।
কিছুদিন কথা বলছি, এখন উনি দেশে আসার টাইম, দেশে আইসে হেল্প সহযোগিতা করতো, তখন ভালোই চলতে পারতাম। দেশে আইসে আর যোগাযোগ করি নাই। এখন ওনার নাম্বারও নেই আমার কাছে যে আমি ওনার সাথে যোগাযোগ করব।
বাড়ির গ্রামের ঠিকানা জানেন না?
গ্রামের ঠিকানা দিছিল তো ওই সে রাজশাহীর দিকে দিছিল, এখন যোগাযোগই যদি না থাকে তো ঠিকানা দিয়া কি হবে?